তো খুব তো তেজ দেখিয়ে দল ছেড়ে চলে গেলি, তো হঠাৎ আবার ফিরে এলি কেন দলে?
কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছিস? দে দে, তোরই তো সময়। আসলে তখন খুব ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
ও ভয় পেয়ে গেছিলে, তাহলে আবার সাহসটা কি করে ফিরে এলো?
সমরের মুখটা বারবার মনে পড়ে যাচ্ছে।
যাক, শুনে বেশ ভালো লাগলো।
আসলে সমরের সাথে যেটা হয়েছে না, সেটা মেনে নিতে পারছি না। ওর বদলা না নেওয়া পর্যন্ত ছাড়বো না, তাই তাই ফিরে এলাম।
আমরা সবাই সেই কারণেই কিন্তু এই মিশনগুলো করছি। শোন, মনে রাখবি, যাই হয়ে যাক না কেন বদলা কিন্তু আমাদেরকে নিতেই হবে।
তা তুই হঠাৎ ওই ডানকুনি থেকে কলকাতায় শিফট করলি কেন?
ডানকুনিতে পুলিশ ঘোরাফেরা করছে। যতদিন না পর্যন্ত পুলিশের নজর আমাদের উপর থেকে সরছে, আর যতদিন না পর্যন্ত এই ভিকিকে আমরা মার্ডার করতে পারছি, মনে রাখবি আমাদের কিন্তু কলকাতাতেই গা ঢাকা দিতে হবে। চারজন কিন্তু আমরা একসাথেই থাকবো, বুঝলি?
একসাথে? কোথায়?
কলকাতার বেলেঘাটা অঞ্চলের একটা বস্তিতে ঘর আছে, সেখানেই গিয়ে উঠবো। চন্দ্রা আর মায়া সেখানে অলরেডি অপেক্ষা করছে। আর শোন, মনে রাখবি, ডেলিভারি এজেন্টের পোশাক কিন্তু কোনোভাবে পরা যাবে না। হাতে যা টাকা পয়সা আছে তাতে কয়েক বছর আরামসে চলে যাবে, তারপর আমরা যে যার জায়গায় ফিরে যাবো, বুঝলি?
বিপুল,
পালা বিপুল।
এই, কোথায় পালাচ্ছিস? দাঁড়া।
যান।
আমি শিওর এরা দুজন।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলাসোনারে।